মারে আর ন ফেলাই সগুর ফানি, মুছি ফেলাই আসল টানি। আর ন ফেলাই সগুর ফানি, মুছি ফেলাই আসল টানি। দুঃখ কি আর যুদ্ধে যদি জীবন হইল শেষ, তার বদলে পাইস মা তুই একান স্বাধীন দেশ মা, সোনার বাংলাদেশ। তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ মা, স্বাধীন বাংলাদেশ।
আসিলি মা পরাদিনে দুঃখ রাখি সাবি,
তোর ফুয়াকা ফরল গোলা মিয়া নাসিল দাবি। আসিলে মা ফরাদিনে দুঃখ রাখি সাবি, তোর ফুয়াকা ফরল গোলা মিয়া নাসিল দাবি।
তোর দাবি যে আদায় গইলাম তাই তো সুখী বেশ।
তোর দাবি যে আদায় করলাম তাই তো সুখী বেশ। তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ মা, স্বাধীন বাংলা।